সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রইল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ হয়েছে। স্বাধীন হওয়ার কয়েকদিন আগেই পাক হানাদার বাহিনী বর্বর রচিত বুদ্ধিজীবীদের হত্যা করেছিল বুদ্ধিজীবীদের হত্যা করেছিল এবং সেই হিসেবে চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস পালন করে আসছে বাংলাদেশ। পাক হানাদার বাহিনী যে পাক সরকার ছিল, পাক সরকারের নির্দেশ অনুযায়ী তারা যে কর্মকাণ্ড ঘটিয়েছে, যখন ডিসেম্বর মাস ডিসেম্বর মাসে এসে দেখল যে এ পূর্ব পাকিস্তানকে তারা নিয়ন্ত্রণে রাখতে পারছে না, তাদের নিয়ন্ত্রণ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে। হাতছাড়া হয়ে গেলে এটা একটা নতুন দেশ হবে। নতুন দেশ হলে সেটা আগেই নতুন দেশের একটা সরকার, অস্থায়ী সরকার পরিচালনা করে আসছিল ভারতে বসে। সেই নাম দেওয়া হয়েছিল, এই দেশের নাম দেওয়া হয়েছিল বাংলাদেশ। সেই বাংলাদেশকে নতুন রূপে দেখতে, নতুন রূপে আসলে সেই বাংলাদেশের যে উন্নয়ন হবে, সেই উন্নয়নটা বুদ্ধি বুদ্ধিজীবীদের ছাড়া তো আর উন্নয়ন করা যাবে না। সে বুদ্ধিজীবীদেরকে নিধন করার জন্য তারা একটা পরিকল্পনা করলো পাক পাক সরকার। সেই অনুযায়ী তারা তাদের নির্দেশে, পাক সরকারের নির্দেশে পাক বাহিনী আমাদের দেশের ঢাকায় যারা অবস্থান করত সেই সময় শিক্ষক, সাংবাদিক, বিজ্ঞানী সহ বিভিন্ন শ্রেণী পেশার যে বুদ্ধিজীবী ছিল, সেই বুদ্ধিজীবীদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে ধরে নিয়ে ঢাকার রায়ের বাজার এলাকায় রায়ের বাজার এলাকার যে ইটের ভাটা, সেই ইটের ভাটায় নিয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, গুলি করে, ব্যানট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে সেই বুদ্ধিজীবীদের ওইখানেই তাদের যে মৃতদেহগুলো সেখানেই স্তূপ আকারে রেখে দিয়েছিল। সেই লাশ সেই লাশকে কুকুর এবং শকুনে খেয়েছে, এমন দৃশ্য পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি। তো দর্শক, সেই বুদ্ধিজীবী দিবস আজ, সেই থেকে চোদ্দই ডিসেম্বর বাংলাদেশ বুদ্ধিজীবী দিবস পালন করে আসছে। সেই বুদ্ধিজীবী দিবস আজ হচ্ছে সকাল থেকেই সে রায়ের বাজারে বুদ্ধিজীবীর যে স্মৃতিসৌধ, সেই সে স্মৃতিসৌধে সরকারের উচ্চ পর্যায়ের সরকার সরকারের প্রধান ডক্টর ইউনূস সহ এবং সরকারের যে উচ্চ পর্যায়ের অন্যান্য যারা আছে, কর্মকর্তারা আছেন, উপদেষ্টারা আছেন, তারা সেখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে, শ্রদ্ধা নিবেদন করতে সেখানে গেছেন। এবং এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল সেখানে গেছেন। এছাড়া সাধারণ মানুষ, শিল্পী, তারপর সাংস্কৃতিক কর্মী তারা গেছেন সেখানে, রাজনৈতিক ব্যক্তিত্বরা গেছেন সেখানে, সাধারণ নাগরিকরা গেছেন, কিন্তু সেখানে দেখা যায়নি জামাত ইসলামকে। জামাত ইসলাম এখন দেশের দেশের প্রতি তাদের যে দরদ দেখাচ্ছে, অন্তর্বর্তী সরকার আসার পর যে দরদ দেখাচ্ছে এবং দেশকে তারা ভালোবাসে এবং দেশের যে রাজনীতির মাঠে তারা আছে, কিন্তু এই বুদ্ধিজীবী দিবসে জামাত ইসলামের কোনো নেতা বা কর্মীকে সেখানে দেখা যায়নি। এটা বড়ই প্রশ্নবিদ্ধ একটি বিষয়। তাই আগে থেকেই আগে থেকেই পাক হানাদার বাহিনী অবস্থানরত শিক্ষক, সাংবাদিক, বিজ্ঞানী, শিল্পী সহ বিভিন্ন পেশাদার বুদ্ধিমত্ত লোকদেরকে বাসা থেকে ডেকে নিয়ে হত্যা করেছিল। সেই জায়গায় আমরা যাদের হত্যা যাদের হত্যা করেছে তাদের নাম আমি বলছি, সেটা হচ্ছে গোবিন্দচন্দ্র দেব, মুনির চৌধুরী, জ্যোতির্ময় ঠাকুর ঠাকুরতা, শহীদুল্লাহ কায়সার, সিরাজউদ্দিন হোসেন, আনোয়ার পাশা, আলতাফ মাহমুদ, মোফাজ্জল হায়দার চৌধুরী, আব্দুল আলিম চৌধুরী, গিয়াসউদ্দিন আহমেদ, নিজামুদ্দিন আহমেদ, ফজলে রাব্বি, মেহেরুন্নেসা ও সেলিনা পারভিন সহ আরও অনেক বুদ্ধিজীবীদের, বুদ্ধিদীপ্ত মানুষদের সেখানে নিয়ে হত্যা করে রেখেছিল। সেই থেকে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস পালন করে আসছি আমরা। তবে তিপ্পান্ন বছর স্বাধীনতা, তিপ্পান্ন বছর অতিক্রম হয়েছে, শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা করা হয়নি এবং শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা এখনও বাংলাদেশে হয়নি। এই কারণে অনেকের মধ্যেই ক্ষোভ রয়েছে এবং অনেক বুদ্ধিজীবী পরিবারেদের মধ্যে ক্ষোভ রয়েছে। তাদের তালিকায় তাদের যাদেরকে হত্যা করছে ওই সমস্ত পরিবারে তাদের নাম আসেনি। বিগত সরকারগুলোর এমন ব্যর্থতা আমরা মানতে পারি না। বিগত সরকার তিপ্পান্ন বছরে যে কয়টি সরকার এসেছে, কোনো সরকার এই ব্যাপারে কোনো কাজ করেনি। তারা শুধু ক্ষমতায় ভোগ করেছে, বুদ্ধিজীবী সহ আরও অনেক মৌলিক কাজই তারা করেনি। দেশের সম্পদ ও অর্থ লুটপাট ছাড়া আর কিছুই করেনি বিগত সরকারের যারা ছিল সেই সমস্ত সরকারের মন্ত্রী, তারপরে এমপি সহ সংশ্লিষ্টরা। এখন দেখা যা দেখার বিষয় এখন দেখার বিষয় সেই রাজনৈতিক কোনো সরকার এখন নেই, নতুন সরকার এসেছে, অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা এবং ভুয়া মুক্তিযোদ্ধাদের ঝেড়ে ফেলে সঠিক তালিকা প্রণয়ন করতে কতটা সিদ্ধহস্ত হয় সেটা এখন দেখার বিষয়। এইটা আমাদের অপেক্ষা করতে হবে। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে রায়ের বাজারে হাজার হাজার লোকের উপস্থিত দেখা গেলেও দেশপ্রেমিক দাবিদার দেশপ্রেমিক দাবিদার যারা এখন দাবি করতেছে তারা খুব দেশপ্রেমিক, সেই জামাতে ইসলাম সেই জামাত ইসলামকে শেখা জামাত ইসলামের উপস্থিতি সেখানে দেখা যায়নি। আর তবে আমরা ধরে নেব জামাতের মানসিকতা বদলায়নি। যেহেতু জামাত ইসলাম বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধে যায়নি, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে যায়নি, তাহলে কি আমরা ধরে নেব যে তাদের মানসিকতা বদলায়নি, সেই আগের মতোই এই বাংলাদেশকে তারা আবার পাকিস্তান বানাতে চায়? এই পরবর্তী নির্বাচনে যদি জামাত ইসলাম মানে সংখ্যাগরিষ্ঠ আসে, তাহলে কি বাংলাদেশ আবার পাকিস্তান হয়ে যাবে? এমন একটা প্রশ্ন অনেকের মধ্যেই দেখা গেছে। দর্শক, ভালো থাকবেন।